Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আলোচনা করবো আমরা যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে co curricular activities. Co curricular activities এর যে মিনিং বা অর্থ রয়েছে সেটা নিয়ে কিন্তু আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে প্রতিদিন আমি কিন্তু কিছু ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করে থাকি। চলো এই জায়গাটা ঝটপট আমরা দেখে নিচ্ছি, দেন কিন্তু একেবারে আমরা আলোচনার বিষয় ফিরে আসবো। দেখো তোমরা কর্নারে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, seven zero seven six three nine eight six zero six, six two nine five nine one six two eight two. Number দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারছো। সোম থেকে শনিবারের মধ্যে অফিস আওয়ারে কল করে নেবে, রবিবার একটুখানি স্কিপ করে যাবে। এবার আমরা ঝটপট কোর্স ফি স্ট্রাকচারটা দেখে নিচ্ছি। দেখো তোমরা যদি একটু ভালো করে দেখো, এখানে কিন্তু পুরো ইনফরমেশন দিয়ে দেওয়া রয়েছে। দেখো ফর এখানটা কি দেওয়া রয়েছে, ফর এন্টায়ার সেমিস্টার, তার মানে যে যেই সেমিস্টারে রয়েছে, যাদের মেজর কোর্সে রয়েছে, তোমাদের জন্য কিন্তু কোর্স ফি রাখা হয়েছে শুধুমাত্র এক হাজার একশো নিরানব্বই টাকা, মাত্র ওয়ান ওয়ান নাইন নাইন। এবং যারা যেই সেমিস্টারেই আছো এবং তোমাদের যারা মাইনর কোর্সে রয়েছে, তোমাদের জন্য কিন্তু কোর্স ফি ধার্য করা হয়েছে শুধুমাত্র ছশো নিরানব্বই টাকা, সিক্স নাইনটি নাইন মাত্র। এবং সব থেকে ভালো কথা, অ্যাডমিশন প্রসেস কিন্তু এখনো চলছে, তোমরা চাইলেই আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। এবার দুটো নতুন বিষয় কিন্তু আমরা নিয়ে আসতে পেরেছি, চলো সেটা একটু দেখে নিচ্ছি। সেটা কি? সেটা হচ্ছে আমাদের কিন্তু নিজস্ব ওয়েবসাইট চলে এসেছে W W W dot Pistikol dot com. এবং আরও একটা খুব ভালো জিনিস হয়েছে, সেটা হলো, আশা করছি তোমরা ক্যামেরার উপর থেকে দেখতে পাচ্ছ, পিস্টিকল এডুকেশন আমাদের নিজস্ব অ্যাপ কিন্তু প্লে স্টোরে চলে এসেছে। দু হাজার ছাব্বিশ থেকে কিন্তু তোমরা সাকসেসফুলি সেটাকে কিন্তু ইউজ করতে পারছো। কোর্স পারচেস বলো, নোটস বলো, সমস্ত কিছু কিন্তু সেখান থেকে পেয়ে যাচ্ছ। তো এই ছিল আমার আলোচনার জায়গা। চলো এবার আমরা আলোচনার বিষয় ফিরে আসছি। দেখো কো কারিকুলার অ্যাক্টিভিটিস এর মিনিং কি বলা হয়েছে। দেখো কো কারিকুলার অ্যাক্টিভিটি মানে কি, সহপাঠ্যক্রমিক কার্যাবলী। তো সহপাঠ্যক্রম কার্য, সহপাঠ্য কার্যক্রম বলতে কি বোঝায়? এমন কার্যক্রম যেটা মূল যে পাঠ্যক্রম আছে তার সঙ্গে সম্পর্কিত হলেও শ্রেণীকক্ষের পাঠদান বা বইয়ের বাইরের পাঠের সাথে বা বইয়ের বাইরের পাঠে সেটা সম্পন্ন হয়। তার মানে এমন একটা বিষয় যেটা বলছে যে তোমাদের যে মেইন কারিকুলার দিয়ে দেওয়া হচ্ছে বা যে তোমাদের যে মেইন কারিকুলাম রয়েছে, পাঠ্যক্রম রয়েছে, তো এটা কি বলছে সেই পাঠ্যক্রমের সাথে সম্পর্কিত। সহপাঠ্যক্রম বা সহপাঠ্যক্রমিক কার্যাবলী যেগুলো রয়েছে সেটা কিন্তু তোমাদের মূল পাঠ্যক্রমের সাথেই সম্পর্কিত। কিন্তু এখানটা একটা কিন্তু সেটা হচ্ছে যে শ্রেণীকক্ষের পাঠদান বা বইয়ে যেই পড়াগুলো রয়েছে এইটা কিন্তু বইয়ের বাইরে থাকে, ঠিক আছে, পাঠের বাইরে সেটা সম্পন্ন হয়। তো এই কার্যক্রমগুলির উদ্দেশ্য কি? শিক্ষার্থীর ওভারঅল ডেভেলপমেন্টের জন্যই কিন্তু বেসিক্যালি এই সহপাঠ্যক্রমিক কার্যাবলীগুলোকে রাখা হয়। ক্লিয়ার? আচ্ছা, যেরকম কি দেখো সর্বাঙ্গীন বিকাশ বলা হয়েছে, মানে কো কারিকুলার অ্যাক্টিভিটিস এর উদ্দেশ্যই কি? উদ্দেশ্য হচ্ছে যে শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশের জন্য এটা রাখা হচ্ছে। এবার সর্বাঙ্গীন বিকাশ বলতে কোন দিকগুলো বোঝা হচ্ছে? দেখো, তার মানসিক, তার শারীরিক, সামাজিক, সাংস্কৃতিক, নৈতিক দিকের উন্নতি ঘটানো। তাহলে আমরা দেখতেই পাচ্ছি যে এই যে সহপাঠ্যক্রমিক যে কার্যক্রম বা কো কারিকুলার অ্যাক্টিভিটি যেটা রয়েছে বা অ্যাক্টিভিটিস যেটা বলা হচ্ছে, সেইটা কিন্তু কতটা ইম্পর্টেন্ট, যেটা আমাদের পাঠ্যক্রমের সাথে সরাসরি সম্পর্কিত হলেও কিন্তু সেটা আবার আমরা একটুখানি ছোট একটা ব্যতিক্রম দেখতে পাচ্ছি যে সেটা কিন্তু শিক্ষাদানের ক্ষেত্রে যে পাঠ বা, বা যে বইগুলো ব্যবহার করা হচ্ছে সেটা কিন্তু তার বাইরে থাকছে, কিন্তু মূল যে বিষয়টা পাঠ্যক্রম তার সাথে কিন্তু এই সহপাঠ্যক্রমিক কার্যাবলী সম্পর্কিত। ক্লিয়ার? আচ্ছা, এবার দেখো সহপাঠ্য পাঠ্যক্রমিক কার্যক্রমগুলো মূল শিক্ষার একটি পরিপূরক অংশ হিসেবে কাজ করে। এগুলি শিক্ষার্থীদের মধ্যে নেতৃত্ব দেওয়ার যেই মনোভাবটা, সহযোগিতা, আত্মবিশ্বাস, দায়িত্ববোধ, সৃজনশীলতা, দলগত চেতনা সমস্ত কিছু কিন্তু ডেভেলপ করতে সাহায্য করে। যেমন বিতর্ক প্রতিযোগিতা, নাটক, ক্রীড়া, সঙ্গীত, নাচ, রচনা প্রতিযোগিতা, সামাজিক সেবা, প্রত্যেকটা দিকেই কিন্তু দেখতে পারি যে এই যে কো কারিকুলার অ্যাক্টিভিটিস যে রয়েছে এর ফলে কিন্তু স্টুডেন্টরা কতটা বেশি অ্যাক্টিভ হয়ে যায়। এই সমস্ত দিকে দেখা যায় যে তারা খুব ভালো করছে, তারা খুব ভালো নেতৃত্ব দিতে পারছে, তাদের যে সহযোগিতা রয়েছে এই দিকটা ভালো হয়ে যাচ্ছে, তারা খুব ভালো কনফিডেন্ট কিন্তু আস্তে আস্তে হয়ে যাচ্ছে। ঠিক আছে, সেজন্য এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, এরপরে দেখো কি বলা হচ্ছে, সহপাঠ্য কার্যক্রমকে অনেক সময় এক্সট্রা কারিকুলার কার্যক্রমের সঙ্গে কিন্তু গুলিয়ে ফেলা হয়, কিন্তু এই যে আমাদের কো কারিকুলার অ্যাক্টিভিটি এবং এক্সট্রা কারিকুলার এই দুটা বিষয়ের মধ্যে বলে দেওয়া হচ্ছে যে দুটো কিন্তু এক নয়, খুব সূক্ষ্ম একটা পার্থক্য কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। দেখো, কো কারিকুলার অ্যাক্টিভিটিস পাঠ্যক্রমের লক্ষ্য পূরণে সহায়তা করে, তাহলে এটাকে আমরা শিক্ষার অংশ বলতে পারি, তাই তো? কিন্তু এক্সট্রা কারিকুলার কার্যক্রম শিক্ষা ব্যবস্থার বাইরে বিনোদনমূলক কার্যক্রম হিসেবে কিন্তু বিবেচিত হচ্ছে, যার জন্যই কিন্তু বলা হচ্ছে যে কো কারিকুলার অ্যাক্টিভিটিস এবং এক্সট্রা কারিকুলার দুটো শুনতে মনে হয় যে সিমিলার, কিন্তু দুটোর মধ্যে ছোট্ট একটু পার্থক্য কিন্তু রয়েছে। ঠিক আছে, এক্সট্রা কারিকুলার যেটা রয়েছে সেটা কিন্তু শিক্ষা ব্যবস্থার বাইরে বিনোদনমূলক যে জায়গাটা আছে সেই কার্যক্রমের সাথে সেটা সম্পর্কিত। আমাদের কো কারিকুলার অ্যাক্টিভিটি যেটা রয়েছে সেটা কিন্তু আমরা শুরুতেই দেখলাম যে সেটা কিন্তু মূল পাঠ্যক্রমের সঙ্গে সম্পর্কিত, এবং এক্সট্রা কারিকুলার কি, সেটা কিন্তু শিক্ষার বাইরে বিনোদনমূলক যে কাজকর্ম রয়েছে তার সাথে কিন্তু রিলেটেড। তো এই জায়গাটা তোমরা একটু ভালো করে দেখে নেবে। আচ্ছা, তো এই ছিল আজকে আমার ক্লাস বা আলোচনার বিষয়। আমি খুব ছোট্ট করে কিন্তু মিনিংটা রেখেছি, আর সমস্ত রকমের ইনফরমেশন কিন্তু আমি তোমাদের সাথে শুরুতেই আলোচনা করে দিয়েছি। এছাড়াও কারোর কোনো রকম কনফিউশন থাকলে তোমরা কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু আমাদের সাথে কথা বলে নিতে পারো। চলো দেখা হচ্ছে আবার নেক্সট দিনে ক্লাসে। Thank you.